গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে যুব অধিকারের পরিষদের এই আয়োজনে সবাইকে যুবকদের যুবকদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে আমাদের এই প্রোগ্রামটা বাংলাদেশের, আমাদের দেশের যে পণ্যগুলোর দাম বৃদ্ধি হয়েছে এবং অবৈধ সরকার যে সমস্ত কর্মকাণ্ড করেছে এবং যে ডামি নির্বাচন দিয়েছে, অবৈধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসেছে এবং এই ভারতের যে সীমান্ত, আমাদের সীমান্ত যে সমস্ত বিডিআর বা সাধারণ মানুষকে হত্যা করে, এটার প্রতিবাদে। সংগ্রামী বন্ধুগণ, আমার বয়সে আমি দেখেছি, আমার এই যে পাঁচচল্লিশ বছর বয়সে আমি দেখেছি পৃথিবীতে অনেক দেশে আছে প্রায় দুইশোর উপরে, কিন্তু পৃথিবীতে এখন রাজত্ব চলতেছে মাস্তানদের। যেমন আমেরিকা একটা মাস্তান, রাশিয়া একটা মাস্তান, চীন একটা মাস্তান, ভারতও সেই মাস্তানি দেখাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে সে আশেপাশে যে সমস্ত দেশগুলা ছোটখাটো থাকে তাদেরকে সব সময় সেই হুমকির মধ্যে থাকে। এই সমস্ত দেশের অর্থনীতিকে সে নিয়ন্ত্রণ রাখে সবসময়, রাজনীতিকে সে নিয়ন্ত্রণ রাখে এবং সেই কাঁটাতারের যে বেড়া দিয়ে তার দেশে যে সমস্ত উৎপাদিত মাল আছে, এই উৎপাদিত মাল যাতে আশেপাশে অবাধে বিচরণ না হয়, অবাধে যাতে অবৈধভাবে না যায়, সেই ব্যবস্থা নিয়ন্ত্রণ করার জন্য কাঁটাতারটা দিয়েছে। সে আসলে বিশ্বকে দেখাতে চায় যে দুই একজন আশেপাশের যে কাঁটাতারের যে যারা যাতায়াত করে অবৈধভাবে বা বৈধভাবে তাদেরকে হত্যা করে দেখাতে চায় আমি এই দেশগুলো আমি আমার নিয়ন্ত্রণে রাখি। সে এশিয়া মহাদেশের একজন ছোটখাটো একজন মাস্তান, সে ছোটখাটো একটা সাম্রাজ্যবাদ, এটাকে সামাজিক একটা সাম্রাজ্যবাদ বলা হয় আর কি রাজনীতি ভাষায়। তাহলে সে এই দেশের, আমাদের বাংলাদেশের দুইটি জিনিসকে সবসময় সে নিয়ন্ত্রণ রাখে, এক রাজনীতি আর এক অর্থনীতিকে। সেই অর্থনীতিটা আমাদের বাংলাদেশের সবসময় ধ্বংস করতে চায় এবং রাজনীতিকে সে একবারে শেষ করে দিতে চায়। এই প্রক্রিয়া একাত্তরের পর থেকে আপনারা দেখে আসছেন। তাদের মনোনীতি সরকারে সবসময় এই দেশে যাতে ক্ষমতায় থাকে, এটার মাধ্যমে তারা এই বাংলাদেশের মানুষকে নিয়ন্ত্রণ করবে।
তাহলে আমি বলতে চাই, তাদের কারণেই মূলত এই দেশের নিত্য পণ্য যেগুলা বাংলাদেশের মানুষ ব্যবহার করছে, সকল পণ্যগুলা একমাত্র ভারতের কারণেই দাম বৃদ্ধি। কারণ তাদের ষড়যন্ত্র চক্রান্তের কারণে বাংলাদেশের দেশীয় উৎপাদন হয় না, তাদের কাছ থেকে পণ্যটা কিনতে হয়। বাংলাদেশে যে সরকার ক্ষমতা থাকবে তাদেরকে ট্যাক্স দিয়ে এই সাধারণ জনগণ বেশি দামে ক্রয় করে, মানুষ ধুকে ধুকে মারে। তাই আমি বলতে চাই, এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে বলতে চাই যে আগামীতে ভোট ভোট খেলা খেলে জনগণের কোনো লাভ হয়নি, আর ভোটের সিস্টেম নেই। জনগণকে এখন এই প্রতিরোধ গড়ে তুলতে হবে, এই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এই সংবিধানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নতুন সংবিধান আমরা চাই, জনগণের সেখানে সকল স্বার্থ যাতে জনগণ সচ্ছলভাবে থাকতে পারে, বাঁচতে পারে সুন্দরভাবে। তাই আজকে আমার প্রতিবাদে হচ্ছে এই সংবিধান এবং এই রাষ্ট্র ব্যবস্থা নতুন করে চাওয়া। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।